Sirajganj এর চৌহালীতে বলাৎকার কাণ্ডে অভিযুক্ত বিএনপি নেতা জুয়েল রানা ফকিরের মুক্তি ও বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। একুশ জানুয়ারি দুপুরে উপজেলার চর সলিমাবাদ বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয়দের পাশাপাশি মানববন্ধনে অংশ নেন বিএনপি নেতাকর্মীদের একাংশ ও জুয়েল রানার পরিবারের সদস্যরা। এ সময় বক্তারা বলেন, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে জুয়েলকে পারিবারিক ও রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে।
জুয়েল রানার বিরুদ্ধে যে ষড়যন্ত্র মামলা হয়েছে, এই মামলাটা হচ্ছে মিথ্যা বানোয়াট মামলা। আমরা এটার তীব্র নিন্দা জানাই।
তার বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেটা অবিলম্বে মুক্তির জন্য আমরা সবাই মানববন্ধন করেছি।
এ সময় জুয়েল রানার মুক্তি এবং তার বিরুদ্ধে থাকা মামলা ও দলীয় বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান তারা।
মিথ্যা মামলায় ফেলাইয়া তাকে দলের থেকে বহিষ্কার করাইছে। এমনকি আমরা সেই জুয়েল রানার যে সাবেক যে পদ, সেই পদে আনার জন্য, দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
তার অবিলম্বে নিঃশর্ত মুক্তি এবং তার পুনর্পদ পুনর্বহলের জন্য মানববন্ধন করছি।
চলতি মাসের এগারো জানুয়ারি এক শিশু শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগ ওঠে চৌহালী উপজেলার বিএনপির সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুয়েল রানার বিরুদ্ধে। তার দুদিন পর জুয়েল রানাকে একমাত্র আসামি করে মামলা করে ওই শিক্ষার্থীর বাবা। এরপর গেল রোববার র্যাবের অভিযানে গ্রেপ্তার হয় জুয়েল রানা। এর আগে চোদ্দ জানুয়ারি জুয়েল রানাকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পদ থেকে বহিষ্কার করে Sirajganj জেলা বিএনপি। Sirajganj Times, চৌহালী।